The most requested video, CSK নাকি RCB? IPL 2023-এর চ্যাম্পিয়ন নাকি IPL 2025-এর চ্যাম্পিয়ন? কাদের প্লেইং 11 IPL 2026-এর জন্য সবথেকে বেশি শক্তিশালী বা কাদের স্কোয়াড সবথেকে বেশি শক্তিশালী, একবার দাদা দেখো তো তুমি। তারপর যেদিন গ্রাউন্ডে খেলা হবে সেদিন তো দেখাই যাবে যে কাদের প্লেইং 11 বা কাদের স্কোয়াড সবথেকে বেশি শক্তিশালী। বাট অন পেপার তুমি একবার কম্প্যারিজন করে দেখো যে এই দুটো দলের মধ্যে কাদের প্লেইং 11 সবথেকে বেশি শক্তিশালী। দুজনের মধ্যে যদি এখন লাগিয়ে দেওয়া হয় মারামারি, তাহলে কারা জিতবে? অ্যাকচুয়ালি ম্যাচ লাগিয়ে দিলে কারা জিতবে? এই বলেই দেখছি আমার সন্টু মন্টুরা মেসেজ করেছে। আর তোমরা বলবে আমি করবো না, সেটা হয় নাকি? অনেকদিন ধরেই এটা মনে ঘুরছিল, কারণ এই দুটো টিমের মধ্যে একটা আলাদাই ছুটফুটুনি আছে ভাই। ছুটফুটুনি বা চিড়চিড়ানি তো বলা যাবে না, একবারে বিশ্বযুদ্ধ। কারণ এরা একেবারে একে অপরকে দেখতে পারে না, মানে দু চোখে সহ্য করতে পারে না। এই দুটো টিমের যদি তুমি হিস্ট্রি খোলো তাহলে এরা শুরু থেকেই দুজনে দুজনকে দেখতে পারে না। যদিও এদের খেলার হিস্ট্রি আলাদা রেকর্ড বলবে, বাট এরা মুখে মুখে কেউ কাউকে মোটে দেখতে পারে না, মোটে একদম সহ্য করতে পারে না। তাই আজ আমরা দেখব এই দুটো দলের মধ্যে কোন দলের প্লেইং ইলেভেনটা সব থেকে বেশি শক্তিশালী। জানি এবার অন্য দলের ফ্যানগুলো একটু গাল আমাকে দেবে যে দাদা তুমি খালি এই টিমগুলোকেই দেখতে পাও। আরে চাপ নিও না ভাই, এটা একটা বেশ হাড্ডাহাড্ডি লড়াই, বুঝলে তো, ওই জন্যই এটা বানাচ্ছি। এরপরে তোমাদের টিমও আসবে, 100% আসবে, ঠিক আছে? তোমরা মোটেই চাপ নিও না। যদি সাবস্ক্রাইবটা না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবে, আর যদি ফেসবুকে দেখে থাকো তো কি করছো ইয়ার, ফলোটা করে নাও। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগেই তিনটে পয়েন্ট আগে তোমাদের কাছে ক্লিয়ার করে দিই। তিনটে প্রশ্ন তোমরা আমাকে খুব করছো যে দাদা অ্যাসেসের ভিডিও কোথায়, দাদা আমাদের ওমেন্স টিম শ্রীলঙ্কার আগেনস্টে খেলছে তার ভিডিও কোথায়, আর তৃতীয়ত দাদা তুমি কি বাকি IPL টিমগুলোকে দেখতে পাচ্ছ না? তা প্রথমের অ্যান্সার হলো ভাই ওই যে অ্যাসেস বলছো না, অ্যাসেস প্রথমের ম্যাচটাতেই মজা এসেছিলো, বাকিগুলো একবারে লব ডাঙ্ক ভাই, ভাল লাগছে না দেখতে। একই তো ইংল্যান্ড তোমার অলরেডি অ্যাসেস হেরে গেছে, তার উপর আজকে আবার 20টা উইকেট পড়ে গেছে। ওই প্রথম দিনই যা মজা লেগেছিলো, তারপর অতটাও খাস লাগছে না, ওই জন্যই অ্যাসেস নিয়ে সেরকম খাস ভিডিও বানাইনি। আর 2 নম্বর হচ্ছে শ্রীলঙ্কা ভার্সেস ইন্ডিয়ার মেয়েদের ODI series, sorry T20 series, যেটা আমাদের মেয়েরা অলরেডি জিতে গেছে। আরে ভাই এ নরম সরম টিম বলো, এদের বিপক্ষে কি ভিডিও বানাবো? এরপরে জানুয়ারি মাস থেকে তোমার কি বলে WPL শুরু হচ্ছে, ওর ভিডিও আসবে, ঠিক আছে? একটা ম্যাচেরও ভিডিও মিস হবে না। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই ফলো সাবস্ক্রাইব যেটাই আছে তোমার সামনে করে রাখবে, কারণ women's world cup, T20 world cup আর IPL এই তিনটের ভিডিও একদম পুরো নন স্টপ আসবে, কোনো কিছু বাদ যাবে না, ঠিক আছে? আর এরপরেই 3 নম্বর যেটা বেশি রাগ আমার পাবলিকের আমার প্রতি, যে আর কি IPL team নেয়, খালি এরাই আছে। আরে চাপ নিচ্ছ কেন বস, আমি আছি তো, সব টিম নিয়ে আসবে, ঠিক আছে? তোমরা একদম চাপ নিও না। যাই হোক, এইবার চলে আসা যাক মেন ভিডিওতে। মেন ভিডিও শুরু করার আগেই তোমাদেরকে রুলসটা বুঝিয়ে দিই। অবশ্যই রুলস তো লাগবেই ভাই, নাহলে তো হবে না, নাহলে করা সম্ভব নয়। যারা দেখছো অলরেডি আগে থেকে তারা তো জানো, বাট যারা নতুন দেখছো তাদের জন্য আমি বলে দিই, এখানে কোনো ইন্টারন্যাশনাল ক্যারিয়ার ধরা হয় না, ঠিক আছে? সে যত বড় প্লেয়ারই হোক তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার ধরা হবে না। 2 নম্বর হচ্ছে শুধু IPL 2025-এর স্ট্যাটই ধরা হবে এখানে, মানে IPL 2025-এ তারা যেমন পারফরমেন্স দিয়েছে সেই অনুযায়ী তাদেরকে পয়েন্ট দেওয়া হবে এবং সেই অনুযায়ী প্রত্যেকটা টিমকে ক্যালকুলেশন করা হবে।
3 নম্বর হচ্ছে ধরো কোনো অলরাউন্ডার আছে যে ব্যাটিংয়ে বোলিংয়ে দুটোতেই ভালো পারফরমেন্স দিয়েছে এবং তার অপোজিটে কোনো ব্যাটার বা শুধু বোলার আছে, যদি অলরাউন্ডারটা বেশি ভালো পারফরমেন্স দেয় তাহলে পয়েন্ট তার দিকে চলে যাবে। এবং 4 নম্বর হচ্ছে যে প্লেয়ার এখনও ডেবিউ করেনি, ধরো কোনো প্লেয়ার ডেবিউ করেনি বাট তার বিপরীতে একটা ডেবিউওয়ালা প্লেয়ার পড়ে গেছে, সে খেলেছে, সে রান বানিয়েছে, মোটামুটি পারফরমেন্স দিয়েছে, তাহলে এক কথায় বলতে গেলে সে পেয়ে যাবে ওই পয়েন্টটা, ঠিক আছে। আশা করি সব রুল বুঝিয়ে দিয়েছি। এইবার চলে আসা যাক মেন পয়েন্টে। মেন পয়েন্টে তোমরা দুটো টিমের আগে প্লেইং 11 দেখে নাও, তারপরে এদের মধ্যে একবারে প্লেয়ার টু প্লেয়ার কম্পারিজন হবে। তা প্রথমেই RCB র প্লেইং 11 আমি বানিয়েছি বিরাট কোহলির সাথে সল্ট ওপেনিং, 3 নম্বরে ভেঙ্কটেশ আইয়ার, 4 নম্বরে রজত পাটিদার, 5 নম্বরে জিতেশ শর্মা, 6 নম্বরে টিম ডেভিড, 7 নম্বরে রোমারিও শেফার্ড, 8 নম্বরে কুনাল পান্ডিয়া, 9 নম্বরে ভুবি, 10 নম্বরে হেজেলউড, 11 নম্বরে দয়াল এবং 12 নম্বরে ইম্প্যাক্ট প্লেয়ার সুয়াস শর্মা। আর CSK র প্লেইং 11 হচ্ছে সঞ্জুর সাথে মাত্র ওপেনিং, 3 নম্বরে ঋতুরাজ গাইকোয়াড়, 4 নম্বরে দুবে, 5 নম্বরে কার্তিক, ওদের যে উইকেট কিপারটা আছে, 6 নম্বর হচ্ছে বেবি এবি, 7 নম্বর হচ্ছে প্রশান্ত ভীর, 8 নম্বরে MSD, 9 নম্বরে খলিল, 10 নম্বরে ম্যাট হেনরি, 11 নম্বরে নেথান এলিস এবং 12 নম্বর ইম্প্যাক্ট প্লেয়ার নূর আহমদ। এটাই আপাতত আমি বানিয়েছি IPL 2026-এর জন্য এই দুটো টিমের প্লেইং 11। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এইবার আসা যাক একদম মেন পয়েন্টে, অর্থাৎ প্লেয়ার টু প্লেয়ার ক্যালকুলেশনে, অর্থাৎ প্লেয়ার টু প্লেয়ার কম্পারিজনে যে কে বেস্ট কে ভালো। তা সবার প্রথমেই হচ্ছে ওপেনার বিরাট কোহলি ভার্সেস সঞ্জু স্যামসন। আমাদের বিরাট দা IPL 2025-এ 15টা ইনিংয়ে 657 রান বানিয়েছে 144-এর স্ট্রাইক রেটে এবং 54-র অ্যাভারেজে। অপরদিকে সঞ্জু স্যামসন যে 9টা ইনিংয়ে 285 রান বানিয়েছে 140-এর স্ট্রাইক রেটে এবং 31-এর অ্যাভারেজে। তা এখানে তো ক্লিয়ার উইনার ভাই আমাদের বিরাট দা, কারণ সে বেশি রান বানিয়েছে, যার বেশি রান থাকবে পয়েন্ট সেই পাবে। RCB পেলো 1 পয়েন্ট। এরপরই 2 নম্বর ওপেনার সল্ট ভার্সেস মাত্রে। মাত্রে যদিও হাফ সিজন খেলেছে, বাট যেটুকুনি খেলেছে ওইটুকুনি তো ধরতে হবে। সল্ট খেলেছে 13টা ইনিং, যেখানে বানিয়েছে 403 রান 175 স্ট্রাইক রেটের সাথে এবং 33-এর অ্যাভারেজে। অপরদিকে মাত্রে 7টা ইনিংয়ে 240 রান বানিয়েছে 188 স্ট্রাইক রেটে এবং 34-এর অ্যাভারেজে। এখানেও ক্লিয়ার উইনার হচ্ছে সল্ট। RCB র হয়ে গেল 2 পয়েন্ট, CSK র আপাতত 0, CSK এখনও খাতাই খোলেনি। এরপরেই 3 নম্বর হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার ভার্সেস ঋতুরাজ গাইকোয়াড়। এই দুটো কম্প্যারিজনে যাওয়ার আগে আমি একটা কথা বলে দিই, এরপরে যে ভিডিও বানাবো অন্য টিমের সাথে যখন কম্প্যারিজন করবো RCB কে, তখন ভেঙ্কটেশ আইয়ারের জায়গায় আমি দেবদত্ত পাডিক্কালকে জায়গা দেবো, ঠিক আছে? কারণ দেবদত্ত হেভি সুন্দর পারফরমেন্স দিচ্ছে, আর আমার মনে হয় RCB র প্রথম চয়েস দেবদত্ত পাডিক্কালই থাকবে, কারণ সে আগের বছরে ভালো পারফরমেন্স দিয়ে এসছে আর এই বছরে আপাতত ভালোই দিচ্ছে। আমি এই ম্যাচেই চেঞ্জ করতাম, বাট RCB ওয়ালারা, সরি CSK ওয়ালারা খেপে যাবে, ওরা বলবে যে না দাদা ভেঙ্কটেশ আইয়ার হয়তো খারাপ পারফরমেন্স দিয়েছে, ওই জন্যই তুমি ওকে বের করে দিয়েছো আমাদেরকে হারানোর জন্য, তুমি RCB fan, ওই জন্য ভাই এই ম্যাচে আমি রেখেছি। হারজিত তোমরা তো এবার দেখতে পাবে আমি বলবো, বাকি এর পরের ম্যাচ থেকে দেবদত্ত পাডিক্কালকেই ধরা হবে প্লেইং 11-এ, মানে আর কি 3 নম্বরে। তা ভেঙ্কটেশ আইয়ার আপাতত 7টা ইনিংয়ে 142 রান বানিয়েছে 139-এর স্ট্রাইক রেটে এবং 20-র অ্যাভারেজে। অপরদিকে ঋতুরাজ গাইকোয়াড় 5টা ইনিংয়ে 122 রান বানিয়েছে 150 স্ট্রাইক রেটে এবং 24-এর অ্যাভারেজে। এখানেও ক্লিয়ার উইনার ভেঙ্কটেশ আয়ার। দেখো ভাই, এখানেও কিন্তু আমি কিছু ডুপ্লিসিটি করিনি, একদম ক্লিয়ার রেখে দিয়েছি। দেবদত্ত পাডিক্কাল যদিও ভালো পারফরমেন্স দিয়েছে, 10টা ইনিংয়ে 247 রান বানিয়েছে 150 স্ট্রাইক রেটে এবং 27-এর অ্যাভারেজে এর আগের আইপিএলে, মানে IPL 2025-এ। আর কারেন্ট টাইমেও ভালো পারফরমেন্স দিচ্ছে, তাই আমার মনে হয় RCB ওকেই আগে খেলাবে, তারপর ভেঙ্কটেশ আয়ারকে চান্স দেবে। তাই এর পরেরগুলো থেকে দেবদত্ত পাডিক্কালকেই ধরাবে। যদিও এই পয়েন্টটা পেলো RCB, RCB র হয়ে গেল 3, CSK 0। CSK কী করছো ভাই, 5টা ট্রফি আছে তোমাদের কাছে, কামব্যাক করো ইয়ার। এরপরেই 4 নম্বর হচ্ছে ক্যাপ্টেন রজত পাটিদার ভার্সেস শিবম দুবে। রজত পাটিদার 14টা ইনিংয়ে 312 রান বানিয়েছে 143-এর স্ট্রাইক রেটে এবং 24-এর অ্যাভারেজে। অপরদিকে দুবে 14টা ইনিংয়ে 357 রান বানিয়েছে 132-এর স্ট্রাইক রেটে এবং 32-এর অ্যাভারেজে। এই পয়েন্টটা পাচ্ছে CSK, কারণ দুবের রান বেশি আছে গায়কোয়াড়ের থেকে। যাই হোক, CSK হলো 1, RCB র হলো 3। এরপরেই 5 নম্বর হচ্ছে জিতেশ শর্মা ভার্সেস কার্তিক, ওদের যে উইকেট কিপার আছে। জিতেশ শর্মা 11টা ইনিংয়ে 261 রান বানিয়েছে 176 স্ট্রাইক রেটের সাথে এবং 37-এর অ্যাভারেজে। অপরদিকে কার্তিক তো এখনও ডেবিউ করেনি। আর আগেই আমি রুলস বুঝিয়ে দিয়েছি যে যে প্লেয়ারটা ডেবিউ করেনি তার উল্টো দিকে যদি এরকম কোনো প্লেয়ার থাকে যে ডেবিউ করেছে, পারফরমেন্স ভালো দিয়েছে, তাহলে পয়েন্টটা তাকেই দিয়ে দেওয়া হবে। কারণ কার্তিক এখানে ভাই না খেলে হারছে। আর যদি এই পয়েন্টটা আমি ডিসমিস করে দিতাম বা কার্তিককে দিয়ে দিতাম, তাহলে জিতেশ খেলার পরেও হেরে যেত, মানে যে কোনো দলের জন্য এটা খেলার পরেও হেরে যেত। ওই জন্য এই পয়েন্টটা যে অপরদিকে থাকবে তাকেই দেওয়া হবে। তাই আপাতত RCB র হলো এখন 4 পয়েন্ট এবং CSK র হলো 1 পয়েন্ট। RCB তো বিশাল এগোচ্ছে রে ভাই, একতরফা এগোচ্ছে। এরপরেই 6 নম্বর হচ্ছে Tim David versus Brevis. Tim David 9টা ইনিংয়ে 187 রান বানিয়েছে 185 স্ট্রাইক রেটে এবং 62-র অ্যাভারেজে। অপরদিকে ব্রেভিস যে 6টা ইনিং খেলেছে এর থেকে 3টে ইনিং কম, বাট 225 রান বানিয়েছে 180 স্ট্রাইক রেটে এবং 37-এর অ্যাভারেজে। তাই এইটা জিতছে CSK। CSK র হলো 2 পয়েন্ট এবং RCB র হলো 4 পয়েন্ট। যাই হোক, CSK একটু কামব্যাক করছে। এরপরেই 7 নম্বর হচ্ছে Romario Shepherd versus Prashant Veer. Romario Shepherd 3টে ইনিংয়ে 70 রান বানিয়েছে 291-এর স্ট্রাইক রেটে এবং 35-এর অ্যাভারেজে। বোলিংয়ের দিকেও তোমার 7টা ইনিংয়ে 6টা উইকেট নিয়েছে, ইকোনমিটা বেশি 10.79-র, কিন্তু প্রশান্ত বীর তো ডেবিউই করেনি, তাই এই পয়েন্টটাও আপাতত পেয়ে যাচ্ছে RCB। RCB র হলো 5, CSK র হলো 2। RCB বিশাল এগোচ্ছে। এরপরেই 8 নম্বর হচ্ছে কুণাল পান্ডিয়া ভার্সেস MSD। Kunal 15টা ইনিংয়ে 17টা উইকেট নিয়েছে, তার সাথেই তোমার 8.24-এর অ্যাভারেজের সাথে বোলিং করেছে, আর 7টা ইনিংয়ে 109 রান মেরেছে 126-এর স্ট্রাইক রেটে এবং 18-র অ্যাভারেজে। উল্টো দিকে MSD যে 13টা ইনিংয়ে 196 রান বানিয়েছে 135-এর স্ট্রাইক রেটে এবং 24-এর অ্যাভারেজে। রুলস আমি আগেই ক্লিয়ার করে দিয়েছিলাম, যদি কোনো অলরাউন্ডার থাকে এবং যদি সে দুদিকেই ভালো পারফরমেন্স দেয় তাহলে তার অপর দিকে যদি ব্যাটার বা বোলার যেই থাকবে সে হেরে যাবে। দেখো ভাই, কেউ যেন গাল দেবে না, ঠিক আছে? ধোনিদাকে আমি এখানে ছোটো করছি না, আমি জাস্ট এখানে পারফরমেন্স বেসিসে সিলেক্ট করা হচ্ছে। আর সেরকম সিরিয়াস হওয়ার কিছু নেই ভাই, কারণ তোমরা তো সকলেই জানো যে ম্যাচের দিন যারা ভালো পারফরমেন্স দেবে আলটিমেটলি তারাই জিতবে। এটা জাস্ট অ্যাজ এ ফান হিসেবে দেখা হচ্ছে যে কাদের প্লেইং 11 অন পেপার সব থেকে বেশি শক্তিশালী লাগছে। তাই এই পয়েন্টটাও পাচ্ছে আপাতত RCB, এবং RCB র হচ্ছে 6 পয়েন্ট, CSK র হচ্ছে 2 পয়েন্ট। CSK কী করছে ভাই, তোমরা তো হেরে যাচ্ছ গো।
এরপরেই 9 নম্বর হচ্ছে ভুবি ভার্সেস খালিল। ভুবি তোমার 14টা ইনিংয়ে 17টা উইকেট নিয়েছে 9.29-এর ইকোনমির সাথে, আর অপরদিকে খালিল 14টা ইনিংয়ে 15টা উইকেট নিয়েছে 9.58 ইকোনমির সাথে। তাই এটাও জিতে গেল RCB, কারণ ভুবি নিয়েছে 17টা উইকেট আর খালিল নিয়েছে 15টা উইকেট, দুটো উইকেট বেশি আছে। তাই RCB র হলো 7, CSK র হলো 2। CSK মনে হচ্ছে হেরে যাবে ভাই, পারবে না মনে হচ্ছে, বুঝলে। এরপরেই 10 নম্বর হচ্ছে Hazlewood versus Matt Henry. Hazlewood তোমার 12টা ইনিংয়ে 22টা উইকেট নিয়েছে 8.77 ইকোনমির সাথে। অপরদিকে ম্যাট হেনরি তো খেলেই নি ভাই, এর আগের বারে খেলেনি, তাই এটাও জিতছে হেজেলউড। আর অন্য কেউ থাকলেও ম্যাট হেনরির জায়গায় আমার মনে হয় না পারতো বলে, কারণ হেজেলউড ভাই 22টা উইকেট নিয়েছে 12টা ইনিংয়ে। তাই এই পয়েন্টটা হয়ে গেল RCB র, এবং RCB র হয়ে গেল 8 পয়েন্ট, CSK র হয়ে গেল 2 পয়েন্ট। CSK ভাই তোমরা হেরে গেলে গো মনে হচ্ছে। এরপরেই 11 নম্বর অর্থাৎ লাস্ট বোলার ইয়াস দয়াল ভার্সেস তোমার আনশুল কাম্বোজকে আমি আপাতত নিচ্ছি, যেহেতু সে খেলেছে, বাট আমি প্লেইং ইলেভেনে নিয়েছি নেথান এলিসকে, মানে দুজনকে নিয়েও হেরেই যাচ্ছে আলটিমেটলি। তোমরা দেখো দয়াল তোমার 15টা ইনিংয়ে 13টা উইকেট নিয়েছে 9.59 ইকোনমির সাথে। সেই জায়গায় তোমার আনশুল কাম্বোজ 8টা ইনিংয়ে 8টা উইকেট নিয়েছে, কত ইকোনমিটা লিখতে ভুলে গেছি। আর নেথান এলিস একটা ইনিংয়ে একটা উইকেট নিয়েছে 9.50 ইকোনমির সাথে। মানে যাকেই দাও দয়ালই জিততে আলটিমেটলি। RCB র হলো 9 পয়েন্ট, CSK র হলো 2 পয়েন্ট। CSK ভাই তোমরা গোহারা হেরে গেলে গো, এই কী করে এরম করলে কী করে হবে? যদি এটা প্লেইং ইলেভেনই, জাস্ট মাঠে তো দেখা যাবে সেই দিনকে ভালো পারফরমেন্স দেবে। আর এরপরেই সর্বশেষে impact player Suyash Sharma versus Noor Ahmad, এটা CSK র কোনো ডাউটই নাই। সুয়াস শর্মা 14টা ইনিংয়ে 8টা উইকেট নিয়েছে 8.84 ইকোনমির সাথে, আর সেই দিকে নূর তোমার 14টা ইনিংয়ে 24টা উইকেট নিয়েছে 8.16 ইকোনমির সাথে। তাই এটা ক্লিয়ার উইনার হচ্ছে CSK। CSK পাচ্ছে তোমার 3 পয়েন্ট এবং RCB পাচ্ছে 9 পয়েন্ট। ফুল ডমিনেট করলো RCB অন পেপারে। অন পেপারে RCB কে টক্কর দেওয়া মুশকিল নয়, নামুমকিন আছে, একমাত্র মুম্বাই মনে হয় দিতে পারবে। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে এর পরের ভিডিওটা কোন টিমে নিয়ে বানাবো, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো যে কারা জিতছে। আপাতত তো ফুল ডমিনেট করলো ভাই এখানে RCB। RCB পেলো 9 পয়েন্ট, CSK পেলো 3 পয়েন্ট। আর আমি ভাবছি CSK র প্লেইং ইলেভেনে আরেকটা চেঞ্জ করবো, নেথান এলিসের জায়গায় আনশুল কাম্বোজকে খেলাবো। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে। আর RCB ওয়ালারাও কমেন্টে জানাবে যে ভেঙ্কটেশ আয়ারের জায়গায় তোমার ওই কি বলে দেবদত্ত পাডিক্কালকে ঢোকাবো নাকি ভেঙ্কটেশ আয়ারই ঠিক আছে। তাহলে আপাতত তো তোমরা উইনার দেখতে পেয়েই গেলে যে অন পেপার কারা জিতছে। বিরাট ভার্সেস সঞ্জুর জায়গায় সেখানে বিরাট পাচ্ছে, সল্ট ভার্সেস আয়ুষের জায়গায় সল্ট পাচ্ছে, ভেঙ্কি ভার্সেস ঋতুর জায়গায় ভেঙ্কি পাচ্ছে, রজত ভার্সেস দুবের জায়গায় সেটা দুবে পাচ্ছে, জিতেশ ভার্সেস কার্তিকের জায়গায় জিতেশ পাচ্ছে, টিম ডেভিড ভার্সেস ব্রেভিসের জায়গায় ব্রেভিস পাচ্ছে, রোমারিও ভার্সেস প্রশান্তের জায়গায় রোমারিও পাচ্ছে, কুনাল ভার্সেস MSDর জায়গায় কুনাল পাচ্ছে, ভুবি ভার্সেস খালিলের জায়গায় ভুবি পাচ্ছে, হেজু ভার্সেস ম্যাট হেনরির জায়গায় হেজু পাচ্ছে, দয়াল ভার্সেস আনশুল কাম্বোজ অথবা নেথান এলিসের জায়গায় তোমার দয়াল পাচ্ছে, এবং লাস্টে সুয়াস শর্মা ও নূর আহমেদের জায়গায় নূর আহমেদ পাচ্ছে। মানে RCB পেলো 9 পয়েন্ট, CSK পেলো 3 পয়েন্ট, ফুল ডমিনেট। এরপরেও যদি তোমরা আরেকটু অন্যভাবে দেখো, মানে যদি CSK র সাথে বলো যে একটু না ইনসাফি করা হচ্ছে, মানে যদি ভেঙ্কির জায়গায় দেবদত্ত পাডিক্কালকেই দিয়ে দিই তাহলে সেটাও RCB জিতবে ভাই, তাহলে 9ই হতো ওদের।
কিন্তু যদি এই যে তিনটে প্লেয়ার ওরা ফোকাটে হেরে গেল, যেমন প্রশান্ত ভীর, ম্যাট হেনরি আর তোমার কার্তিক, এই তিনটে যদি তোমরা বলো যে ফোকাটে হেরে যাচ্ছে CSK, তাহলে তোমরা বাদ দিয়ে দাও। RCB র কাছ থেকে তিনটে বাদ দিয়ে দিলেও তাহলে 9 থেকে 3 বাদ গেলে 6, মানে 6 হচ্ছে RCB, 3 হচ্ছে CSK। তাও ভাই ডমিনেটই করছে RCB। তাই আপাতত আজকের ভিডিওতে আমরা যেটা দেখলাম, RCB versus CSK-র মধ্যে অন পেপারে RCB জিতছে, ভালোই ওই তিনটে বাদ দাও বা নাই দাও, তিনটে বাদ দিলে 6-3 হচ্ছে, আর ওই তিনটেকে ধরলে 9-3 হচ্ছে, মানে একতরফা ডমিনেট করছে RCB। বাকি আমার ভরসা আছে ভাই CSK এবারে কামব্যাক করবে। এগুলো তো আগের বছরের পারফরমেন্স, CSK এইবারে ফাটিয়ে দেবে, কারণ ওরা টিম একখানা বানিয়েছে। তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর এর পরের ভিডিওতে কোন দুটো টিমকে নিয়ে দেখতে চাও সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। তা আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো ততক্ষণের জন্য টাটা।